এটা নিয়ে এই সিজনে দুবার ফুল দেওয়া হয়ে গেল। পাতার ভেরিকেশন অন্য রকমের, দুর্দান্ত লাগে দেখুন আপনাদের সামনে। এই গাছটা যখন বড় হলো তখন এর পাতার ভেরিকেশন চলে গেল, আবার নতুন পাতা যখন ফুটে আসছে আবার ভেরিকেশন চলে এসছে। খুব বড় প্যাটেলের ফুল যদি আপনারা দেখুন তো এই আইডিটা হচ্ছে রয়্যাল ডাউকিন, হেভি ব্লোমার, সবসময় ফুল দেয় এবং বড় প্যাটেলের ফুল, আর পাতার সৌন্দর্য তো আছেই। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই গাছটার আপডেট আপনাদেরকে প্রতিনিয়ত দিতে থাকবো এবং চিনাতে থাকবো আপনাকে অন্য ফুলের সাথে মিস হল্যান্ডের কি পার্থক্য। হ্যাঁ, আইডিটা হচ্ছে মিস হল্যান্ড। যেই ভাবটা আপনারা অনেকে মনে করেন যে ফ্ল্যাশ এবং মিস হল্যান্ড একই রকম গাছ, কিন্তু আপনারা ফ্ল্যাশ এবং মিস হল্যান্ডকে পাশাপাশি রাখবেন, আপনারা দেখবেন নিজেরাই চিনতে পারবেন। ফ্ল্যাশের যে পিঙ্ক কালার সেটা হচ্ছে একদম লাইট পিঙ্ক এবং মিস হল্যান্ডের যে পিঙ্কটা সেটা হচ্ছে একদম ডিপ পিঙ্ক, মানে গাঢ় পিঙ্ক। আপনারা দেখুন এই একটা গাছেই প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে আর সেটা আপনাদেরকে দেখাতে আছি। আপনারা দেখুন কোনো কোনো ফুল ফ্ল্যাশের মতোই ডিপ পিঙ্ক হয়েছে, তার সাইডে সাদা আছে, কোনো কোনো ফুল একদম সাদা, কোনো কোনো ফুল একটা ফুলই আপনার আলাদা আলাদা প্যাটেলের আলাদা আলাদা রং, পিঙ্ক আবার সাদার সঙ্গে এবং একটা পুরো সাদা। এবং আস্তে আস্তে এর রূপটা দেখুন কিভাবে চেঞ্জ হচ্ছে। বাগানবিলাস সত্যি বহুরূপী একটা ফুল, আপনাকে কখন কি রকম ফুল দিবে আপনি নিজেই ধরতে পারবেন না, যেগুলো মূলত বাই কালারের ফুল হয়। দুর্দান্ত একটা আইডি মিস হল্যান্ড। ছোট চারা যখন ছিল পুরো সাদা এসেছিল, তারপর এক বছর পুরো পিঙ্ক দিয়েছে, আর গাছটা বড় হওয়ার পর আস্তে আস্তে দেখুন কিভাবে এর রূপ চেঞ্জ হয়েছে। আপনাদেরকে একবার এটা ব্যাক ক্যামেরায় ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে মিস হল্যান্ড। চলুন এবার ফ্ল্যাশটাকে দেখায় আপনাদের। এই দেখুন ফ্ল্যাশ, দুর্দান্ত কালার নিয়ে ফুটে আছে। এরও কিছু কিছু আইডি সাদা হয় এবং কিছু কিছু আইডি ওর নিজস্ব কালার হয়। অনেকে কমেন্ট করেছেন যে দাদা, যে আপনি বিজা গ্রুপের গাছ এবং Thima গ্রুপের গাছগুলো হেভি ব্লোমার বলেছেন, তো আপনার কাছে কি চারার কোয়ালিটি আছে একটু দেখান। মানে অনেকে এখন পর্যন্ত বিশ্বাস করতে পারে না, অনেক জায়গায় গাছ নিয়ে হয়তো ঠকেছে। আপনাদেরকে গ্যারেন্টি সহকারে বলতে পারি, আমার কাছে গাছ নিয়ে অভিযোগ খুব কম আছে। একদম যদি নাই বলি তাহলে মিথ্যা কথা বলা হবে। অভিযোগ ছিল, সেগুলোকে সমাধান করে আবার নতুনের পথ ধরেছি। কারণ আমি কখনোই চাই না, কারণ আমি নিজে একটা ছাদ বাগান করি, এবং আমি চাই না কোনো ছাদ বাগান আমার মতো কোনোদিন ঠকুক। আমিও ঠকেছি প্রথম প্রথম, আর চারা কিনতে গিয়েও অসুবিধা হয়েছে প্রথম প্রথম, এখন আর অসুবিধা হয় না। এখন দেখে শুনে নিজের মতো করে ভালো চারা নিয়ে আসি। তা সত্ত্বেও চলুন Thima গ্রুপের গাছগুলো দেখতে চেয়েছেন, চলুন দেখাই Thima গ্রুপের কি কি গাছগুলো কিভাবে আছে আমার কাছে, কি কোয়ালিটির আছে, চলুন দেখাই আপনাদের। এটা হচ্ছে Thima pink. কোনো ছাদ বাগানে যদি প্রথম কোনো Thima গ্রুপের গাছ নিয়ে থাকেন তাহলে এটাই নিয়ে থাকবেন। আমার প্রথম জীবনে যখন গাছ শুরু করি বাগান বিলাস, তখন Thima খুব পছন্দ ছিল এবং পছন্দের তালিকায় আজও আছে আমার। তবে Thima গ্রুপটা এতই ভালো লাগে যে প্রত্যেকটা Thima আমার কাছে অলরেডি আছে। আর এর পাতার ভেরিকেশন তো আপনারা জানেন, এর পাতার ভেরিকেশনের জন্যই আলাদা একটা মাত্রা দেয়। এই থিমাটা হচ্ছে Thima pink. তো এই পিঙ্ক কালারের সাথে সাথে Thima গ্রুপের এটা দুই রকম ফুল হয়, বেশ কিছু সাদাও ফুল হয় আর বেশ কিছু পিঙ্কের দুটো মিলিয়ে ফুল হয়। কিন্তু আপনার এই গাছগুলোতে এত ফুল দিবে যে আপনি এর কাটাই ছাঁটাই করার টাইম পাবেন না। মানে আপনারা দেখুন এখানে কিছু ফুল ফুটে গেছে, এইখানে কিছু ফুল বড় প্যাটেল শুরু হয়েছে, এখনো ফুল হয়নি, এবং তার সাথে সাথে দেখুন ছোট ফুল চলে এসেছে। এইখানে আর একটা চারা দেখুন, এর চারাগুলো এগুলো নতুন এসছে এবং ছোট চারা এগুলো, তাও আপনার প্রায় 10 ইঞ্চি 12 ইঞ্চি হয়ে যাবে চারাটা। তো পাতা দেখুন। আর Thima গ্রুপের আপনাদেরকে একটা কথা বলি, কোন চারা যদি একটা দুটো পাতা আছে এরকম চারা আপনি পেয়েছেন, ভয় পাবেন না, কিচ্ছু হবে না। Thima গ্রুপটা খুব হার্ডি গ্রুপ, এই গ্রুপ নষ্ট হয় না, পোকামাকড়ের উপদ্রব খুব কম। শুধু ফুলের সময় কখনো কখনো এই জাবা পোকা টাইপের যেটা লাগে সেটা হয়, আপনি রোগন স্প্রে করলেই ওটা চলে যায়, কিংবা আপনি কীটনাশকের মধ্যে একতারা ইউজ করবেন, সব থেকে ভালো কাজ দিবে, সব প্রবলেমের সলভ হয় একতারাতে। এই যে চারাগুলো, এতে যদি পাতাও না থাকে ভয় করবেন না। এই চারাটা যখন আমার কাছে এসেছিল একটা দুটো পাতা ছিল, এখন দেখুন কিভাবে ঝোপালো হচ্ছে। তো Thima গ্রুপের গাছ নিয়ে টেনশন করবেন না, যদি একটা ব্রাঞ্চও থাকে নিয়ে নেবেন, এই আপনাকে ঝোপালো করতে বেশি দিন টাইম নেবে না। খুব সুন্দর আইডি এবং Thima গ্রুপের গাছের মধ্যে একটা অন্যতম, এটা হচ্ছে Thima peach. দারুণ ফুল। আমার যে গাছটা আছে মাদার প্ল্যান্ট আর কি, সেটা প্রচুর সুন্দর, কাটাই ছাটাই করে একদম এর থেকেও ছোট করে দিয়েছি। বড় গাছ, এক বছরের গাছ, প্রচুর ফুল দেয়। দেখা যাক আপনাদের ছাদে Thima peach কেমন ফুল দিচ্ছে। এখানে দেখুন আরো একটা চারা, এটা হচ্ছে Thima red. ঠিক বলছিলাম না যে কোনো গাছ নিয়ে ভয় পাবেন না। এইটুকু চারা দেখুন, কিচ্ছু পাতা ছিল না, খুব কম পাতা ছিল দুই একটা। আপনি প্রত্যেকটা ব্রাঞ্চ দেখুন কিভাবে এসেছে, এই যে। এবং এই গাছ আপনার যদি টব ভেঙেও নিচে পড়ে যায়, 2-3 দিন পড়ে থাকে, তারপরেও যদি আপনি উঠিয়ে জল দেন তো এ বেঁচে যাবে, কোনো ভয় নেই। এবং এই ডালটাতে দেখুন হয়তো বড় ছিল বলে কেটে দেওয়া হয়েছে, এখানে 1 2 আরো বেরাচ্ছে, সবগুলো ক্যামেরায় হয়তো আসছে না, আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে Thima red. প্রথমে একটু বুঝতে পারা যাচ্ছে না, আস্তে আস্তে এর অরিজিনাল কালার চলে আসবে। Thima red আমার কাছে আছে, আপনাদেরকে দেখাই। চলুন আমার কাছে যে চারাটা নিজস্ব আছে সেটা কেমন ফুল দিচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে আমার নিজস্ব চারা Thima red, ফুল দেখুন।
দুর্দান্ত। যখন শীতকালে এই গাছটাতে এটা দুবার ফুল দিচ্ছে, শীতকালে যখন ফুল ছিল একদম লাল টকটকে ফুল ছিল। এখন দাম এবং সৌন্দর্য দিক দিয়ে আর জে Thima সবকে ছাড়িয়ে গেছে। এর পাতাগুলো একটু অন্যরকম, একদম গোল্ডেন গোল্ডেন ভাব, সুন্দর। সকালে দেখুন সূর্যের কিরণ পড়তেই এর পাতার অন্য একটা সৌন্দর্যের মাত্রা দিচ্ছে। দারুণ একটা ফুল, এটা হচ্ছে আর জে Thima। কিন্তু বর্তমানে এই আর জে থিমার দামটা বেশ ভালো। এখনই যারা নতুন বাগান করছেন তাদেরকে নেওয়ার জন্য সাজেস্ট করব না, কিন্তু যারা বড় বাগানি, যারা অনেক দিন থেকে বাগান করেন, তারা অবশ্যই আর জে Thima আপনারা নিতেই পারেন। এবং এর পাতা দেখুন, একদম ফুল আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি সাইডে। পাতা যদি সুন্দর হয় তাহলে ফুল তো সুন্দর হবেই, এটা আশা করি আপনারা দেখুন। প্রথমে আপনাদেরকে দেখালাম Thima পিঙ্ক, তারপরে Thima পিচ, তারপরে Thima রেড, তারপরে আর জে Thima। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার পছন্দের আরো একটা আইডি, সেটা হচ্ছে আমার পছন্দের আরো একটা আইডি, সেটা হচ্ছে Thima ইয়েলো। এই ইয়েলোটা অন্য রকমের ইয়েলো। অনেক সময় yellow, golden yellow, California gold, এই ইয়েলোগুলো একদম কাঁচা হলুদের মতো ইয়েলো, আর এই ইয়েলোর একটু অন্য একটা রূপ। এর আগে আপনাদেরকে Thima ইয়েলো দেখিয়েছিলাম, ভরপুর ফুল ছিল। সেই ফুল কেটে ছেটে দেওয়ার পর 15-20 দিন পর আবার ফুল ছিল। বৃষ্টিতে কিছু ফুল ঝরে গেছে, আর না ঝরলেও আমি কেটে দিতাম, কারণ এই সময় আমি গাছটার গ্রোথ চাইছি, গাছের ফুলের চাইতে এই সময় আমি গাছের গ্রোথ চাইছি। তো এইটুকু গাছ দেখুন, গাছটা গ্রাফটেড গাছ, খুব সুন্দর। Thima ইয়েলো এখনো দামটা বেশ ভালোই আছে, দাম কমেনি এখনো। আপনারা Thima ইয়েলো করুন। আপনাদেরকে এতটা Thima দেখালাম, 4-5টা Thima আপনাদেরকে দেখালাম। Thima গ্রুপের গাছগুলো আপনারা করুন। ফুল যদি ভালো না লাগে তখন আমাকে কমেন্ট করে বলবেন, দাদা আপনি Thima গ্রুপের গাছগুলো বলেছেন কিন্তু ফুল ভালো পাইনি। এই অভিযোগের কোনো জায়গায় থাকবে না, আপনি গাছটা করুন আগে আপনারা, তারপর আমাকে বলবেন। এখানে আরো একটা গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি। এবছর যে গ্রিন ফ্রেন্ডের মিট আপ ছিল শ্যাম পার্কে কলকাতায়, সেইখানে দিলওয়ার নার্সারি প্রত্যেকে একটা করে গাছ গিফট করেছিল। এর পাতার ভেরিগেশন দেখুন খুব সুন্দর, এবং ফুল হয়েছে, এই প্রথম ফুল হয়েছে, আমাকে খুব ভালো লাগছে। আর পাতাটা দেখতে তো দুর্দান্ত লাগছে, যতটা সুন্দর পাতা হয়তো ক্যামেরাতে অতটা সুন্দর আসছে না। এর আইডি হচ্ছে থাই জাকিরানা। তো এতদিন পর্যন্ত এমনি প্লেন জাকিরানা ছিল, অরেঞ্জ কালারের ফুল হয়, দুর্দান্ত হেভি ব্লোমার। তো যেসব গাছগুলো আপনাদের 1-1.5 মাস বয়স হয়ে গেছে সেসব চারাগুলোকে আপনারা খাবার দিন। কি খাবার দিবেন? আপনি মাসে একবার মিক্স খাবার অবশ্যই দেন, খোল পচার জল দেন 15 দিন পর পর। এখনো একটা মানুষ যেখানে বসবাস করছেন তার ওয়েদার অনুযায়ী খোল পচাটা দেন। যাদের এলাকায় খুব প্রচন্ড গরম পড়ে গেছে তারা খোল পচা দেওয়ার প্রয়োজন নেই, তারা বাদাম খোল পচিয়ে দিতে পারেন। আর ছোট ছোট চারাগুলো গ্রোথ নিয়ে আসার জন্য খোল পচা জলের সাথে পারেন, ডিএপি ব্যবহার করতে পারেন।
আর 2-3 দিন বৃষ্টি হয়েছে, খুব ভরপুর বৃষ্টি, মাটি যাতে শুকিয়ে গেছে তারা অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করুন। আমি ফাঙ্গিসাইডের মধ্যে অ্যামিস্টার টপটা ব্যবহার করি। আপনাদের কাছে হাতের কাছে যা থাকবে সেটাই ব্যবহার করবেন, নাম শুনে তাড়াহুড়ো করে কেনার কোনো দরকার নেই। এভাবে গাছ করুন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন। আর যে কোনো গাছের সমস্যার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা মেসেজ কিংবা কল সবই করতে পারেন, কোনো অসুবিধা নেই।